নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও ডিউটি শুরু হয়ে গেছে, স্কুলে যাওয়া। এখন যেহেতু সায়নের পরীক্ষা চলছে, ওই জন্য এখন একদিনও স্কুল কামাই করতে পারছি না। এই যে সায়নবাবু, তো আজকে লাস্ট দিন, লাস্ট দিন বলতে শুক্রবার আজকে, ওই জন্য সপ্তাহের শেষ দিন। তো যাই হোক, ভাবছি
তারপরে তারপরে একবার ছুটি।
হ্যাঁ, তারপরে পরীক্ষা হয়ে গেলে আবার ছুটি পড়ে যাবে। তখন আবার সায়নবাবু কোথায় যাবে বলে দাও।
হ্যাঁ, একবার একবার
হুম, তুমি তখন কোথায় যাবে বলে দাও।
বাবার বাড়ি।
ও তখন মামার বাড়ি যাবে, ও খুব খুশি। হ্যাঁ, তো যাই হোক, কি খবর? তো এই
বাবা বাড়ি গিয়ে আমি তো আমি বাবা বাড়ি গিয়ে
আজকে আর স্কুল গাড়িতে যাইনি, আজকে যাচ্ছি বাইকে।
দিদিকে কাটে দেবো।
দিদুনকে কাতে কুতো দিবি? যাই হোক, আজকে স্কুল গাড়িতে যাইনি, আজকে একটু বাইকে যাচ্ছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবার স্কুলে যাব, তারপরে
ভালো কাটে ভালো আছে।
এখনো বন্ধ। বন্ধ কেন? তো দুধ দেবে না? ও, তো তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, সকাল সকাল স্কুলে যেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। আর আজকে বাইকে যাচ্ছি, আরো বেশি ভালো লাগছে। ওয়েদারটা তো ভীষণ ভালো। হ্যাঁ, মুখ বন্ধ করো। তো ওয়েদারটা তো ভীষণ ভালো। তো একটু একটু সূর্য মামা এখন বেরোচ্ছে, তো ভীষণ ভালো লাগছে বাইকে যেতে। সবাইকে গুড মর্নিং বলেছো তুমি? বলে দাও গুড মর্নিং, জোর করে বলো।
Good morning.
এখনো কিন্তু সায়ন বাবুর ঘুম ঘুম ভাব। ঘুমাবি? রাতে তাড়াতাড়ি ঘুমাতে চাইবে না, আর সকালে তাড়াতাড়ি উঠতে চাইবে না। এই হচ্ছে বাচ্চাদের।
রাতে রাতে কটায় ঘুমিয়েছি জানো?
কটায় ঘুমিয়েছো?
এক রাত একটা রাত রাত দুটোয়।
কি রাত দুটো?
হ্যাঁ,
ও নাকি রাতে ঘুমিয়েছে রাত দুটো। এমনি কালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে,
বহুত বৃষ্টি।
রাস্তায় সব জল জমে গেছে, মানে জল জমে বলতে কাদা কাদা হয়ে গেছে, কিরকম বাজে। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু কুয়াশাও পড়েছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে, তো বেশ ভালোই লাগছে সকালবেলা যেতে। এই সুযোগে সায়নবাবুকে দেওয়াও হয়, হ্যাঁ গরু, এই সুযোগে হচ্ছে একটু ঘোরাও হয়, ভালোই লাগে সকালবেলা উঠে।
বাবা,
সকালবেলা উঠতে একটা কষ্ট, তারপরে একবার উঠে যে উঠে যাওয়ার পরে বেশ খুব ভালো লাগে। বলো মামা, কি বলছো বলো?
ও কেন তো ওই রাস্তায় দেখবে,
ও আচ্ছা ঠিক আছে,
রাস্তা দেখো,
রাস্তা দেখাবো। রাস্তা এখন কিছু কিছু মানে গর্তের ওখানে জল জমে আছে, আর কেমন লাগছে।
রাস্তা দেখা আর কত নেই তো।
তো আমরা এই কল্যাণী হাইওয়ে চলে এসেছি এবার। হ্যাঁ এই তো কল্যাণী হাইওয়ে বলে।
কল্যাণ
তো আর বেশিক্ষণ নেই, আর একটুখানি সময় আছে। রাস্তার পাশ দিয়ে ফুল গাছগুলো কি সুন্দর লাগে, তাই না মাম্মা? আমরা রোজ দেখতে দেখতে যাই।
হ্যালো
এই সাইডের সিটগুলো খুব ভালো। আস্তে আস্তে জায়গা সব ভরাট হয়ে যাচ্ছে।
পোকা পোকা পাখি লরি পিটি ছোট
এখান দিয়ে ঢুকে যাই আমরা, এদিক দিয়ে আসলে ভালো রাস্তা।
পাখি পুচি পুজু।
চলে এসেছি প্রায় একটুখানি ওই সামনে। ভালোভাবে পরীক্ষা দেবে মাম্মা। এই যে চলে এসেছি সায়ন বাবুর স্কুল। তো এই যে সায়নকে স্কুলে দিয়ে দিলাম, দিয়ে এবার বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাব না, এখন একটু অফিসে যাব, তারপরে বাড়িতে যাব। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি আছে, যেহেতু কালকে বৃষ্টি পড়েছিল ওই জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি আছে। বন্ধুরা আমি অফিস থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এবার একটু রান্না বান্না করব। তো আজকে মাছ টাছ কিছুই ছিল না, তো কি রান্না করব, তা একটু চিকেন নিয়ে আসা হয়েছে। এই যে চিকেনটা করব, এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। তো চিকেনটা তেল মশলা কম দিয়ে একটু টক দই দিয়ে করব সুন্দর করে আজকে। তো কিভাবে করি। আর এখানে নিয়েছি একটু এই যে কাকচি মাছ, তো এটা একটু ভাজা করব। আর ডাল হবে, আর আর টমেটোর চাটনি। তো যাই হোক, চিকেনটা একটু আজকে ঝাল মশলা কম দিয়েই একটু টক দই দিয়ে সুন্দর করে করব। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়েও দিয়েছি। তো এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা একটু কম দেব, তেল মশলা যতটা কম খাওয়া যায় শরীরের পক্ষে খুবই উপকার। এমনিতে তো মানুষের প্রবলেমের শেষ নেই, সবার সুস্থ থাকাটা এখন খুব কষ্টকর হয়ে গেছে। সব ঘরে এখন ওষুধ ছাড়া কেউ বাঁচতে পারে না, প্রতিটা মানুষের এখন ওষুধের প্রয়োজন। তো যাই হোক, তেল কিন্তু বাঁচতে গেলে তো খেতেও হবে, সে খাওয়াটাও তো প্রয়োজন। যতটা আর কি তেল মশলা কম দিয়ে খাওয়া যায়। তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে আলু ধুয়ে রেখেছি, তো এটাকে ভেজে নেব। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে আমি আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। তো এই আলুটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে রান্নাটা আমি করে নেবো। তো আলুটা ভেজে নিই। তো পেঁয়াজটা দেখুন মোটামুটি একটু ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এই যে এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো দিয়ে খুব সুন্দর করে এটা কষিয়ে কষিয়ে নিতে হবে, না হলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ লাগবে। তো খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এক এক করে মশলা সব আমি এর মধ্যে তুলে দেব। এর মধ্যে নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবকিছু দিয়ে দেবো। তো এইটা একটু আর একটু কষিয়ে নিই, তারপরে বাদ বাকি মশলা দেবো। তো এই যে মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। তেল যেহেতু কম দেওয়া বলে একটু তলায় লাগছে, আদা রসুন দিলে একটু তলায় লাগে, তো বারে বারে নেড়ে নেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা কম আছে বলে আরোই তলায় লেগে যাচ্ছে। তো যাই হোক, তেল আর বেশি দেবো না। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো যে যার আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন, আমি আন্দাজ করে দিয়ে দিলাম।
এবার দেব হলুদ গুঁড়ো। তো এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, না হলে তলায় মশলা পুড়ে যাবে। আর একটু জল নিতে হবে, না হলে তলার দিক দিয়ে পুড়ে উঠবে। অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাগুলো দিলে তলার দিক দিয়ে পুড়ে যাবে। একটু জল এখানে রেডি করে রাখলাম। এবার এক এক করে মশলাগুলো সব দিয়ে দেব। তো এবার যেটা দেব সেটা হচ্ছে জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দু চামচের মতো দেব, দু চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম, না হলে এই জল দিয়েছি আর তলায় লাগবে না, তো গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। এবার দেব একটু লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটাও আমার বাড়িতে অনেক কম দিতে হয়, না হলে বাচ্চারা খেতে পারে না। আমার দুই ছেলে কেউ ঝাল খায় না, বাড়িতে কেউ এমনি ঝাল খায় না। তো যাই হোক, অল্প একটু দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ওই জন্য আর দেবো না লঙ্কা। এবার দেবো একটু ধনিয়ার গুঁড়ো, দু চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এবার একটু দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখন একটু দেবো, আর পরে আর একটু দেবো। এখন এক এক চামচের মতো দিয়ে দিলাম, আর পরে একটু দেবো। আর কোনো লঙ্কা দেবো না এর মধ্যে। তো এবার খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো এই যে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ধুয়ে রাখা মাংস। তো চিকেনটা এবার দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। চিকেনের লেগ পিসটাই বেশি নিয়েছি, কারণ লেগ পিস ছাড়া খেতে চায় না ছেলেরা। আমার বড় ছেলে তো একদমই লেগ পিস ছাড়া পছন্দ করে না, তাই জন্য চিকেনের লেগ পিসটাই বেশি। লেগ পিস দেখেই চিকেনটাকে নেওয়া হয়েছে। তো এইভাবে খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। একটু জোর কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবো। তারপরে গিয়ে টক দই দেবো, কিছুক্ষণ পরে টক টক দইটা দেবো। তো এখন এইভাবে আস্তে আস্তে করে চিকেনটা কষিয়ে নেব। তো এই যে ঢাকনা খুলে নিলাম, দেখুন জলও বেরিয়ে গেছে, আর কি সুন্দর জল বেরিয়েছে, গ্রেভি গ্রেভি মতো হয়েছে। এখনো কিন্তু টক দই দিইনি, এবার একটু টক দই দেবো সুন্দর করে নেড়ে।
তো এবার দিয়ে দেব, একটু তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো একটু তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার একটু টক দই। তো এটা আমার বাড়ির পাতা টক দই, তো একটু দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো। তো টক দইটা দিয়ে এবার খুব সুন্দর করে কষিয়ে নেব। টক দইটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা আরো খুব সুন্দর হবে আর একটু টক টক লাগবে। তো টক দই দিয়ে চিকেন কিন্তু খুবই ভালো লাগে, খুব ভীষণ ভালো লাগে। যারা করে খান তারা অবশ্যই জানেন যে টক দই একটু চিকেনের মধ্যে দিলে ভালো লাগে। তো এই কষতে কষতেই কিন্তু চিকেনটা প্রায় রান্না হয়ে যাবে, কষতে কষতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সেই আবার ঢেকে দিলাম, দিয়ে এইভাবেই চিকেনটাকে আমি রেডি করে নেবো। এর সাথে আমি আগে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে তারপরে একসাথে কষিয়ে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো। এভাবে ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক। তো দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে। তো খুব সুন্দর করে আমি এটা কষিয়ে নেব। তো আর একটু বাকি আছে কষানো, তারপরে জল দিয়ে দেবো। তো এর মধ্যে আরেকটা জিনিস দিলাম, কারণ ঝাল তো বেশি দেবো না, তো একবারে কেমন লাগে, তো এটা গোটা দিয়ে দিলাম, এই লঙ্কাটা গোটা দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। তো প্রায় কষানো কিন্তু হয়ে গেছে। তো আমার চিকেন কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব।
ও মা, দেখো,
হ্যাঁ এদিকে এসো, স্নানে ঢোকো। তো এই চিকেনে জল দিয়ে দিয়েছি, বেশি জল দেবো না আজকে।
ও আমাকে একটু দেখো গাইস, আমি কিন্তু খাবো এটা।
হ্যাঁ সায়নবাবু খাবে, সায়নবাবু মাংস খেতে খুব ভালোবাসে। তো এই জল দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। তো এইভাবেই চিকেনটা রান্না করে নেব। শুভ বিকাল বন্ধুরা, বিকেলবেলা একটু ছাদে চলে আসলাম। দেখুন কি সুন্দর পরিবেশটা লাগছে। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হচ্ছে, মেঘ মেঘ। ওখানে সূর্য ছিল, সূর্য অলরেডি ডুবে যাচ্ছে। আর এত সুন্দর লাগছে বিকালে ছাদে এসে, মানে কি সুন্দর বসন্তর কোকিল ডাকছে চারিদিকে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, ফোনের মধ্যে আসছে কিনা জানি না। কি সুন্দর বসন্তর কোকিল ডাকছে, এত ভালো লাগছে। আর এত সুন্দর লাগে কোকিলের ডাক আর বসন্তের এই যে এত সুন্দর ওয়েদার, ভীষণ ভীষণ ভালো লাগে। আমার তো ফেভারিট, আমার এটা ফেভারিট মাস, ফেভারিট মানে সময়, আমার খুব ভালো লাগে বসন্তকাল। আর চারিদিকের আবহাওয়া বা এত সুন্দর যে কোকিলের ডাক, তার সাথে হচ্ছে এই যে এই ফুল গাছ, ছাদে আসলে মনটা পুরো ভরে যায়। দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা, একটু দেখুন পাকড়া গাছটা। এটা কিন্তু পাকড়া গাছ, পাকড়া গাছের যে তুলো হয় সেই তুলো গাছ এটা। তো এত সুন্দর লাগছে, এত সুন্দর ফুল ফুটে আছে গাছটা, মানে অসাধারণ। মানে সত্যি এর কোনো মূল্য নেই, মূল্যহীন জিনিস, অপূর্ব সুন্দর। দেখুন গাছটা যে কতটা বড়। আমি কিন্তু চারতলার ওপরে, মানে চারতলার ওপরে ছাদে আছি, তার থেকেও হাইট ওর উঁচু, মানে পাঁচতলার মতো হাইট ওর। আর এত সুন্দর, মানে কি বলবো, পুরো গাছে কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল ফুল আর ফুল। তা মানে সব মিলিয়ে মিশে এত সুন্দর লাগে ওয়েদারটা, মানে বিশেষ করে এই বসন্তকালে, বসন্তকালের যে বিকালের ওয়েদারটা, ভোর সকালের ওয়েদারটা, মানে এর কোনো তুলনা হবে না। সত্যি ভীষণ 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 ভালো লাগে।
কি সুন্দর পাখি চারিদিকে সব ডাকছে, আর কোকিল ডাকছে, পাখি ডাকছে, ভীষণ ভালো লাগছে। আমি আর আমার কিটক্যাট চলে এসেছি। কিটক্যাট ওখানে শুয়ে আছে। কিটক্যাটের কিন্তু লোম কেটে দিয়েছি বন্ধুরা। ওর প্রচুর গায়ে লোম হয়ে গিয়েছিল, এত লোম হয়েছিল ওর গায়ে, মানে পুরো ওর পুরো জট পেকে গিয়েছিল, সারা গা, গায়ের লোমগুলো পুরো জট পেকে গিয়েছিল, তাই পুরো লোম কেটে দিয়েছি। কেমন দেখতে লাগছে দেখুন। হ্যালো কিটক্যাট, হাই। ওরে বাবারে বাবারে বাবা, দেখুন এটা শুনতে পাচ্ছে। দেখে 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 মুখটা দেখে মুখটা দেখে মুখটা দেখে। দেখুন দুষ্টু করা শুরু করে দিয়েছে। যেই ডেকেছি, ওর লোম এত বড় বড় হয়ে গিয়েছিল যে ওর পুরো একদম লোমে পুরো একদম জট পেকে গিয়েছিল, হতে তাতে ওর অসুবিধা হচ্ছিল। তো তাই জন্য এখন একটু ঠান্ডাটা কমেছে, এতদিন ঠান্ডা ছিল বলে আর কেটে দিইনি। কি সুন্দর কোকিল ডাকছে। ও বসন্তের কোকিল। তো এত এতদিন ঠান্ডা ছিল বলে ওকে লোম কাটাইনি, কারণ বেশি ঠান্ডায় লোম কাটলে ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো এখন একটু ঠান্ডাটা যেহেতু কমে গেছে, ওই জন্য এখন লোমগুলো সব কাটিয়ে দিয়েছি, আবার নতুন করে উঠবে, ভালো হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর ভিডিওটা বাড়াবো না। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো ঠিক আছে, টাটা।